আইতো না তো গুলো আইতো।
ফাতলা না এটা কত রকম সমস্যা না ভাই।
হুম, এগারো কেজি নামান।
তাহলে আপনি যদি তিন মনে আপনি দশ মনে আপনি টিন দেখছেন নি খানদানি টিন ভাই, নাম্বার বিকাশ আছে না? টাকা ট্রান্সফার করলে বিকাশ আছে না
তাহলে আপনি বিকাশও চালান, মানে বেশি মাল হইলে বিকাশে টাকা দেন না,
ভাই? সব ভালো না দাদা, বুঝছেন
টাকাটা লাগালে এগুলো সমস্যা।
সমস্যা মানি ভাই, মাল আছে কই চিবেদি ঢুকে ঢুকে মনে করেন তিন চার জন মিলে দৌড়ে টাকা লেগে যায়।
হুম,
ঠিক আছে ভাই, মাফে কোনো বেশ কম পাইছেন?
হুম, না না না, ঠিক আছে। বারো কেজি
তাহলে আপনার চৌত্রিশ আর চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ ছিচল্লিশ।
বারো কেজি। ছিচল্লিশ।
ছিচল্লিশ।
ভাই জিনিসটা ভিডিও করেন
কাজের কোনো সময় ছোট ভাববেন না, ঠিক আছে?
তিন কেজির উপরে দেই।
ভাই, এটি এক একটা টিন আমি ফোন করে দিই, ফোন করে না তাহলে মিলবে নাকি?
হুম হুম,
কতটুকু?
আর এক কেজি দেন লাগে। এগারো ছিচল্লিশ, তাহলে ষাট, একষট্টি।
একষট্টি কেজি গেছে এটা না?
বাজার বেশি আবার এটা দেন।
হ্যাঁ, আর হচ্ছে পনেরো পঁচানব্বই নাকি পঁচাত্তর আশি নব্বই।
পঁচাত্তর নব্বই, একশো গ্রাম বেশি দিয়েছে, এখনো দুশো গ্রাম আছে।
তাহলে একশো বারো কেজি তো হচ্ছেন, বাদ দিতেন না কি ভাই?
কত
মিঠের মাপ দিনিস, আমার তো দোকান হইলে
ভাইয়া এটা ওই কথাটা তোমার পছন্দ হইলো না আমার, এটা পঞ্চাশটা দিলাম।
কে ভাই? কি ভাই, এটা পাঁচচল্লিশ করে তো আপনি কইবেন ভাই হয় নাই।
কয় কেজি আছে? তিন কেজি তিনশো।
চাপ দিয়ে না, চাপ দিয়ে না
না পারালাম। আরো দিব, আরো দিব, আর আর আরে আর পঞ্চাশটা দিয়ে দেন।
টিনের দাম কত আছে?
ভাই, আপনি তিনশো গ্রাম আলাদা মনে করেন হিসাব।
তিরিশটা দিয়ে দেন তাহলে।
হ্যাঁ, খালি আমার লস চিন্তা করেন আপনি।
একশো দশ কেজি।
না লাগবে না।